আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবার সৌভাগ্য কাদের হবে? এই পৃথিবীতে কোটি কোটি মুসলমানের হৃদয়ের একটি স্বপ্ন, নবীজির পাশে থাকা। কিন্তু কারা পাবেন এই মহান মর্যাদা? আপনি কি তাদের একজন হতে পারবেন? চলুন জানি কুরআন ও সহিহ হাদিসের আলোকে সেই সৌভাগ্যবানদের পরিচয়। পৃথিবীতে নবীর সঙ্গী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন একমাত্র সাহাবায়ে কেরাম। দুনিয়ার জীবনে আর কোনো মুমিনের এই সৌভাগ্য ললাটে আসবে না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু আমল বর্ণনা করেছেন যা পালন করলে মুমিন ব্যক্তি জান্নাতে তার সান্নিধ্য লাভ করবেন, যার কয়েকটি হল: নাম্বার এক, বেশি বেশি সিজদা করা। রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রাত যাপন করতাম। একদা আমি তার ওযু ও ইস্তেঞ্জা করার জন্য পানি আনলাম। তখন তিনি আমাকে বললেন, তোমার কিছু চাওয়ার থাকলে চাইতে পারো। তখন আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওটা ছাড়া আর কিছু চাও কি? আমি বললাম, এটাই চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বেশি বেশি সেজদার দ্বারা তুমি এই ব্যাপারে আমাকে সাহায্য করো। নাম্বার দুই, এতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ও এতিম প্রতিপালনকারী জান্নাতে এভাবে থাকব। তিনি তর্জনী ও মধ্যমা আঙ্গুলি দিয়ে ইঙ্গিত করেন এবং এই দুটির মধ্যে তিনি সামান্য ফাঁক রাখেন। নাম্বার তিন, কন্যা সন্তান লালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের ভরণ পোষণ করবে, আমি এবং সে এভাবে জান্নাতে থাকব, মধ্যমা ও শাহাদাত আঙ্গুলি যেমন পাশাপাশি থাকে। নাম্বার চার, বোনদের প্রতিপালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যমা ও শাহাদাত আঙ্গুলির দিকে ইশারা করে বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণ পোষণ করবে কিংবা তিন কন্যা বা তিন বোনের ভরণ পোষণ করবে, যতক্ষণ না তাদের বিয়ে হবে কিংবা সে মৃত্যুবরণ করবে, আমি এবং সে জান্নাতে এভাবে পাশাপাশি থাকব। নাম্বার পাঁচ, উত্তম চরিত্রের অধিকারী হওয়া।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের ওই ব্যক্তি সম্পর্কে অবগত করব না যে কেয়ামতের দিন আমার সবচেয়ে প্রিয় এবং সর্বাধিক নিকটবর্তী হবে? সাহাবায়ে কেরাম চুপ রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই প্রশ্ন করলেন দুই বা তিনবার। তখন তারা বললেন, ইয়া রাসূল আল্লাহ, অবশ্যই বলুন। তিনি বললেন, সে হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। নাম্বার ছয়, নবীজির প্রতি ভালোবাসা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? তিনি বললেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন তিনি বলেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথার দ্বারা আমরা এত আনন্দিত হয়েছি যে অন্য কোনো কথায় এত আনন্দিত হয়নি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এবং আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসি। আশা করি তাদের প্রতি আমার ভালোবাসার কারণে তাদের সঙ্গে জান্নাতে বসবাস করতে পারব, যদিও তাদের আমলের মতো আমি আমল করতে পারিনি। নাম্বার সাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনে রাখো, যে আমার উপর বেশি পরিমাণে দুরূদ পাঠ করবে, নিশ্চয়ই কিয়ামতের দিন সে আমার সর্বাধিক নৈকট্য প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো যথাযথ পালনের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন।